আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ঝড়ো প্রচারে নেমেছে রাজনৈতিক দল। বিশেষ করে খোয়াইতে এলাকায় লাল দুর্গ ভেঙে চুরমার করে দিতে ময়দান দাপিয়ে বেড়াচ্ছেন শাসক বিজেপি দলীয় মনোনীত প্রার্থীরা। গত সোমবার মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন অতিক্রান্ত হবার পরই নির্বাচনী প্রচারে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে শাসক দল বিজেপি। তার অঙ্গ হিসেবে বুধবার খোয়াই পঞ্চায়েত সমিতির 13 নং বিজেপি মনোনীত প্রার্থী তাপসকান্তি দাস ও সমর্থনে খোয়াই পঞ্চায়েতের সমিতির 13 নং আসনের নির্বাচনী এলাকার ধলাবিল গাঁও সবাই এলাকায় অনুষ্ঠিত হয় এক ভোট প্রচার কর্মসূচি। পঞ্চায়েত সমিতির 13 নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী তাপসকান্তি দাস ভোট প্রচারে বিজেপি প্রার্থী তাপসকান্তি দাস ধলাবিল এলাকার জনগণের বাড়ি বাড়ি গিয়ে করজোড়ে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। সাক্ষাৎকারে জানান, বিগত দিনেও তিনি খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান পদে ছিলেন। তখন দুহাত ভরে মানুষ আশীর্বাদ করেছিল ওনাকে, ফলে বিপুল ভোটে জয়ী হয়েছিলেন তিনি। বিগত 5 বছর মানুষের সাথে মানুষের পাশে থেকে কাজ করার সুবাদে দল এবং গণদেবতারা পুনরায় ওনাকে গ্রামীণ এলাকার সাধারণ মানুষের সেবা করার সুযোগ করে দিয়েছে। তাই এবারও গণদেবতাদের আশীর্বাদে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবেন বলে আশাবাদী তিনি। এদিকে খোয়াই পঞ্চায়েত সমিতির 4 নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী মাধব চক্রবর্তী দক্ষিণ সিঙ্গিছড়া এলাকায় ভোট ভিক্ষা চাইতে দেখা গেল দলীয় কর্মী সমর্থকদের। এদিন উপস্থিত ছিলেন ভোটের প্রচার কর্মসূচিতে বিজেপি খোয়াই জেলা সম্পাদক সমীর কুমার দাস। এদিকে খোয়াই জেলা বিরোধী দলগুলো নির্বাচনী প্রচারে তেমন একটা তেজি ভাব আনতে পারেনি এখনও। বিরোধী দল কর্মী সমর্থকের অভাবে ময়দানে প্রচারে নামতে পারছেন না। উল্লেখ্য, তিরস্থ পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম ও কংগ্রেস খোয়াইতে সব কয়টি আসনে প্রার্থী দিতে ব্যর্থ হয়েছে। দেখা গেল বড় বড় নেতৃত্বরা একাধিক স্থানে প্রার্থী হয়েছে। পঞ্চায়েত স্তরের প্রার্থীগুলি নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে প্রত্যাহার করে নিয়েছে, কারণ কর্মী সমর্থক না থাকার ফলে।
আমরা জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। আমাদের এই ধলাবিল বাগান গ্রাম পঞ্চায়েতে যে পঞ্চায়েত সমিতির আসন, এখানে আমি পার্টির পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং জেলা পরিষদের আসনে বর্ষা দেববর্মা। আমরা এই অঞ্চলেই শুধু না, সারা Tripura রাজ্যের সঙ্গে খোয়াইতে ইতিমধ্যেই প্রায় প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত মেম্বার স্তরে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিতে এখানে বিরোধীরা নামমাত্র প্রার্থী দিয়েছে, তাদের কোনো প্রচার বা দলীয় কার্যক্রম জনগণ প্রত্যক্ষ করতে পারছে না। আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। বিগত 6 বছরে কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন এবং আমাদের গ্রাম পঞ্চায়েতগুলি তাদের উদ্যোগে এই অঞ্চলে ব্যাপকভাবে জন উন্নয়নের কাজ এখানে সম্পন্ন হয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে ঘর দেওয়া থেকে শুরু করে বিনা পয়সায় বিদ্যুৎ সংযোগ, গ্যাস কানেকশন থেকে শুরু করে সর্বক্ষেত্রে আমাদের সরকার উল্লেখযোগ্য কর্মসূচি নিয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.